ও, তুমি শাড়ি আনুনি? আমি এই ছেঁড়া ওড়না পরে আছি, তুমি ফের আজকের মদ খেয়ে এসো।
আরে আর বলিস না, আজকেরও সেই আমি মদ খেয়ে চলে এসেছি। তুই চিন্তা করিস না, কালকে পুরো শিওর এনে দেবো তোর শাড়ি।
আজ তুমি 30 দিন তুমি এরকম করছো, শাড়ি আনো না, আমি আর তোমার সংসার করবো না।
পিয়া, তুই আমার ছেড়ে যাস নে, তোর আমি শাড়ির লাইন লাগিয়ে দেবো। তুই আমার ছেড়ে যাস নে, তুই আমার ছেড়ে যাচ্ছিস তো তুই আমার কথা একদিন ঠিকই মনে করবি, দেখে নিবি।
A few moments later.
Baby, তুমি?
হ্যাঁ পিয়া, আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমাকে ছেড়ে যেও না, তোমার শাড়ির লাইন লাগিয়ে দেবো। দেখো আজকে তুমি নেই, আমি চার চাকা গাড়ি কিনে নিলাম, তুমি আমাকে ছেড়ে চলে গেলে পিয়া। ছাপড়িটাকে, এই ছাপড়িটা তোমার বয়ফ্রেন্ড?
এ তুই ছাবড়ি কার বলছে?
এই তুই যদি আর একটা কথা বলিস না, তোর এখানেই মেরে শুইয়ে দেবো। চল হট ছাপড়ি শালা। পিয়া, তুমি এই ছাপড়ির সাথেই থাকো, তুমি আমাকে ছেড়ে গেছো, তুমি সুখী থাকো, তুমি যাও, আমি চললুম।
আমাকে ছেড়ে যেও না।
পিয়া।